সুপ্রভাত বন্ধুরা, আজ 19 জুন বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। ইরান ইসরায়েল যুদ্ধে কি এবার সরাসরি যোগ দেবে আমেরিকা? হোয়াইট হাউসের তরফে এ ব্যাপারে কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কিছু মন্তব্যের পরে আমেরিকার যুদ্ধে যোগ দেওয়ার জল্পনা বেড়েছে। মঙ্গলবারই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিঃশর্ত আত্মসমর্পণ করতে বলেছিলেন ট্রাম্প। পাশাপাশি এও হুঁশিয়ারি দিয়েছিলেন খামেনি কোথায় লুকিয়ে আছেন তা জানেন তিনি। ট্রাম্পের কথায়, আমরা জানি যে তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে রয়েছেন। তিনি একটি সহজ লক্ষ্য, কিন্তু সেখানে নিরাপদ। আমরা তাকে বার করে হত্যা করব না, আপাতত নয়। ট্রাম্প আমরা শব্দটিতে জোর দেওয়ার পরেই সেই জল্পনা আরও কয়েক গুণ বেড়ে যায়। অনেকের মতে ট্রাম্প ইসরায়েলের সঙ্গে আমেরিকাকে জুড়েই ওই মন্তব্য করেছিলেন। 50টি যুদ্ধবিমান নিয়ে ইরানে মুহুর্মুহু হামলা ইসরায়েলের, গুঁড়িয়ে দেওয়া হলো সামরিক অস্ত্র তৈরির বেশ কয়েকটি কারখানা। বুধবার সকালেও ইসরায়েলের বিভিন্ন জায়গায় সাইরেনের শব্দ পাওয়া গিয়েছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ এখনও অব্যাহত। এখনও পর্যন্ত সব মিলিয়ে তেহরানের 80টি জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের হামলায় ইরানে অন্তত 224 জনের মৃত্যু হয়েছে, জখম প্রায় 1200। ইরানের পক্ষ থেকে এবার ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করা হলো। এক্স হ্যান্ডেলে ইরানের শীর্ষ নেতা খামেনেই লিখেছেন, ঈশ্বরের নাম নিয়ে যুদ্ধের ঘোষণা করছি। তিনি আরও লিখেছেন যে আধিপত্যবাদী ইসরায়েলকে কড়া জবাব দেওয়া হবে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না। ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, তখন মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প দাবি জানাচ্ছে ইরানের নিঃশর্ত আত্মসমর্পণের। ইরানের পক্ষ থেকে বারবার দাবি করে আসা হয়েছে মার্কিন মদতে ইসরায়েল তাদের ওপর হামলা চালাচ্ছে। তবে ট্রাম্প এবং মার্কো রুবিও দুজনেই দাবি করেছেন ইসরায়েলের এই হামলায় তার সাথে তাদের কোনো যোগাযোগ নেই। তবে ইরানকে সমর্পণের কথা বলার পাশাপাশি ট্রাম্প দাবি করেছেন যে ইরানের একরোখা মনোভাবের কারণে তার ধৈর্য নষ্ট হচ্ছে। ইরানের শীর্ষ নেতা কোথায় আছে জানলেও তাকে এখনই হত্যা করা হবে না বলে জানিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি। সূত্রের খবর, ইসরায়েলকে এই যুদ্ধে মার্কিন বায়ুসেনা সরাসরি সাহায্য করবে কি না তা নিয়ে বৈঠক করেছেন ট্রাম্প। দৈনিক নিয়মের মতো গণহত্যা চলছে গাজায়। বুধবার আরও 47 জনকে হত্যা করেছে ইসরায়েলের সেনা। তার মধ্যে অন্তত 11 জন নিহত হয়েছেন ত্রাণ কেন্দ্রে খাবারের খোঁজে গিয়ে। প্যালেস্তাইনের স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, মধ্য গাজার নেতজারিম করিডোরের ত্রাণ কেন্দ্রে গুলি চালানো হয়েছে। 11 জনের মৃত্যুর পাশাপাশি অন্তত 100 জন আহত হয়েছেন। ত্রাণ কেন্দ্রে টানা প্রায় 3 সপ্তাহ ধরে বারবার গুলি চালিয়ে 397 জনকে হত্যার নজির আধুনিক বিশ্বে নেই বলছেন বিশেষজ্ঞরা।
বিজ্ঞানের খবর, কম্পিউটার সায়েন্সে অবদানের জন্য গোডেল প্রাইজ পেলেন কর্নেল বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্সের প্রফেসর ঈশান চট্টোপাধ্যায়। তিনি 2025 সালে গোডেল প্রাইজ পেয়েছেন, যা থিওরিটিক্যাল কম্পিউটার সায়েন্সের নোবেল পুরস্কার বলেও বিবেচিত হয়। তিনি এই পুরস্কার পেয়েছেন এমন এক সমস্যার সমাধান করে যা গত 30 বছর ধরে গবেষকদের বিভ্রান্ত করে রেখেছিল। ভারতে বেড়ে ওঠা ঈশান আইআইটি কানপুর থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতকের পর ডেভিড জুকারম্যানের তত্ত্বাবধানে ডক্টরেট করতে ইউনিভার্সিটি অব টেক্সাসে যোগ দেন। এরপর তিনি ইউসি বার্কলে, মাইক্রোসফট এবং প্রিন্সটনের ইউনিভার্সিটি ফর অ্যাডভান্স স্টাডিতেও গবেষণা করেন। ইউনিভার্সিটি অব টেক্সাসে 2019-এ জুকারম্যানের সঙ্গে তিনি যৌথভাবে গবেষণা করে Explicit to Source Extracts and Resilient Functions নামক গবেষণাপত্রটি প্রকাশ করেন। সেই গবেষণায় জিতে নিয়েছে গোডেল প্রাইজ। এই গবেষণাপত্রে দেখানো হয়েছে কিভাবে দুটো নিম্নমানের এলোমেলো উৎসকে একটি শক্তিশালী, নির্ভরযোগ্য একটি উৎসে পরিণত করা যায়, যা নিরাপদ, বিশ্বাসযোগ্য কম্পিউটার সিস্টেম তৈরির জন্য গুরুত্বপূর্ণ। আসছি দেশের খবরে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ইরান সম্পর্কে আগ্রাসী মন্তব্যের নিন্দা করল সিপিআইএম পলিটব্যুরো। বুধবার পলিটব্যুরো বলেছে যে ট্রাম্পের এমন বক্তব্য ইরান ইসরায়েলের সংঘাতের তীব্রতা আরও বাড়িয়ে দিচ্ছে, গোটা পশ্চিম এশিয়াকে যুদ্ধ এবং অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। পলিটব্যুরো বলেছে, ট্রাম্প এখন প্রকাশ্যে ইরানের নেতাদের হত্যা করার হুমকি দিচ্ছেন, ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের হুমকি দিচ্ছেন। আমেরিকা বড় সংখ্যায় নৌবাহিনী পাঠাচ্ছে, যা থেকে বোঝা যাচ্ছে ইসরায়েলের সঙ্গে জোট বেঁধে ইরানকে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে পুরোদমে। পলিটব্যুরো বলেছে, এই ঘটনাক্রম বিপজ্জনক, পশ্চিম এশিয়ার পাশাপাশি বিশ্বকে ধ্বংসাত্মক যুদ্ধের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। কানাডায় G7 গোষ্ঠীর বৈঠকে কেবল ইরানকে দায়ী করা হয়েছে, ইসরায়েলের দখলদারি এবং আগ্রাসন সম্পর্কে চোখ বুজে থাকা হয়েছে। এই ধরনের বিবৃতি আগ্রাসনকে মদদ দেয়। মহারাষ্ট্রের পর এবার বিজেপি শাসিত আরেকটি রাজ্য আসামে সেতু ভেঙে বিপর্যয়। রাজ্যের বরাক উপত্যকার কাছাড় জেলায় হারং নদীর ওপর একটি লোহার সেতু আচমকা ভেঙে পড়েছে। সেতুর ওপর দুটি মালবোঝাই লরি পারাপার করার সময় লরিসহ সেতুটি ভেঙে পড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার ভোররাত আনুমানিক 1:30 নাগাদ। এই সেতু ভেঙে পড়ার ফলে সড়কপথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে উত্তর পূর্বের দুটি রাজ্য। কারণ 6 নম্বর জাতীয় সড়কই হচ্ছে বরাক উপত্যকা ও পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা এবং মিজোরামের বহিরাজ্যের সঙ্গে সড়কপথে যোগাযোগের একমাত্র পথ। এই দুর্ঘটনার জন্য রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মা সরকারের ব্যর্থতাকেই দায়ী করছেন সাধারণ মানুষ।
কেদারনাথ যাত্রার পথে বিপর্যয়। বুধবার কেদারনাথে ভূমিধসের জেরে দুই পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। ঘটনায় আরও তিনজন গুরুতর আহত হয়েছেন বলে খবর। শুরু হয়েছে উদ্ধার কাজ। বাকি পুণ্যার্থীদের ওই এলাকা থেকে নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আহতদের গৌরীকুণ্ডের কাছে এক হাসপাতালে ভর্তি করানো হয়েছে। গত 12ই জুন আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছিল, আর বুধবার রায়পুরের ত্রুটি দেখা যায় ইন্ডিগোর বিমানে। সূত্রের খবর, রায়পুর বিমানবন্দরে ল্যান্ড করার পর 30 মিনিটেও বিমানের দরজা খোলেনি। যাত্রী তালিকায় ছিলেন ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্ষিয়ান কংগ্রেস নেতা ভূপেশ বাঘেল। বাকিদের মতো স্বাভাবিকভাবে তিনিও উদ্বিগ্ন হয়ে পড়েন। দিল্লি থেকে রায়পুর এসেছিল ইন্ডিগোর 6E6312 বিমান, কিন্তু ল্যান্ড করার পর 30 মিনিট অপেক্ষা করে নামতে হয় যাত্রীদের, কারণ বিমান অবতরণের পর প্রধান দরজাই খোলেনি। বিমানে ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল ছাড়াও ছিলেন বিধায়ক চতুরী নন্দ এবং রায়পুরের মেয়র মৃণাল চৌবে। দেশীয় প্রযুক্তিতে তৈরি ডুবোজাহাজ বিধ্বংসী রণতরী আইএনএস আর্নালা ভাসল বঙ্গোপসাগরে। বৃহস্পতিবার অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম নৌঘাঁটিতে আনুষ্ঠানিকভাবে ভারতীয় নৌসেনায় যুক্ত হল করভেট শ্রেণীর এই যুদ্ধজাহাজ। ওই কর্মসূচিতে ছিলেন সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। ডুবোজাহাজ বিধ্বংসী এই করভেট তৈরি করেছে কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited. Soviet ইউনিয়নের জমানার পেতিয়া শ্রেণীর ডুবোজাহাজ বিধ্বংসী ফ্রিগেটের অনুকরণেই তৈরি করা হয়েছে অপেক্ষাকৃত ক্ষুদ্র উন্নততর প্রযুক্তির আর্নালা। এখন রাজ্যের খবর। আগামী 1 আগস্ট থেকে রাজ্যে চালু করতে হবে রেগার কাজ, বুধবার স্পষ্টভাবে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এদিন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে ছিল মামলার শুনানি। সেখানে বিচারপতি বলেন, 100 দিনের কাজ নিয়ে যেই দুর্নীতি হয়েছে তার তদন্ত হবে, বিচারও হবে, কিন্তু তার জন্য 2005 সালে তৈরি হওয়া মনরেগা আইনের যেই উদ্দেশ্য তা বন্ধ করা যাবে না। আগামী 1 আগস্ট থেকে 100 দিনের কাজ চালু করতে হবে, কেন্দ্রীয় সরকারকেও তার জন্য টাকা পাঠাতে হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের দুর্নীতির অভিযোগ এনে 100 দিনের কাজ ও অর্থ বরাদ্দ বন্ধ করে দেয়। দীর্ঘদিন ধরে কাজ চালু করা এবং তার সাথে দুর্নীতি তদন্তের দাবি জানিয়ে আইনি লড়াই লড়ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শামীম আহমেদরা। উল্লেখ্য, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন 100 দিনের কাজ চালুর আবেদন জানিয়ে মামলা দায়ের করেছিল। প্রথম এসি লোকাল ট্রেনের রেক এসে পৌঁছল পশ্চিমবঙ্গে। আরও একটি রেক আসার কথা। বুধবার দুপুরে রানাঘাটে আসে ওই রেকটি। আপাতত তা সেখানেই থাকবে। শিয়ালদহ বিভাগে এসি লোকাল ট্রেন চালু হতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানিয়েছে পূর্ব রেল।
সিদ্ধ ডিম বিতরণের সময় বিতণ্ডা, তুলকালাম পরিস্থিতি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। প্রথমে ঝগড়া, তারপর চুলোচুলি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি এবং অভিভাবকদের। ধাক্কাধাক্কিতে পড়ে গিয়ে মাথা ফাটল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এক সহায়িকার। তদন্তে বালুরঘাট থানার পুলিশ। কালিয়াচক থানার মজমপুরের বালুটোলা গ্রামের বাসিন্দা মনিরুল ইসলাম নামে এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার করেছে কালিয়াচক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সেই ব্যক্তিকে মজমপুরের ঈদগাহ পাড়ায় লিচুবাগান এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে আটক করে পুলিশ। ধৃতের কাছ থেকে পুলিশ 4টি পিস্তল, 2টি পাইপ গান ও 35 রাউন্ড কার্তুজ পায়। জানা গিয়েছে, অস্ত্র ও কার্তুজ কোথা থেকে এসেছে, পাচারি বা কোথায় হচ্ছিল তা নিয়ে তদন্ত চলছে। শেষে খেলার খবর। এফআইএইচ প্রো লিগ প্রতিযোগিতায় আর্জেন্টিনাকে ধরে রাখতে ভারতের বীরত্বপূর্ণ প্রত্যাবর্তন। আর্জেন্টিনাকে 2-2 গোলে ড্র করে কিন্তু শুট আউটে হেরে বোনাস পয়েন্ট অর্জন করতে ব্যর্থ হয় ভারত। 9টি দলের প্রো লিগে ভারত সপ্তম স্থানে রয়েছে, নিচের স্থানে থাকা জার্মানির থেকে মাত্র 3 পয়েন্ট এগিয়ে। বুধবার তুরসুনজোদার তালকো অ্যারেনায় একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচে তাজিকিস্তানের বিরুদ্ধে ভারতীয় পুরুষদের অনূর্ধ্ব 23 ফুটবল দল 2-3 ব্যবধানে পরাজিত হয়েছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।